আসসালামু আলাইকুম। ইব্রাহিমকে স্কুলে দিয়ে আসলাম। তো এখন সাড়ে আটটা বাজে, একে একে বাচ্চারা সব চলে গেছে। তো হঠাৎ করে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুরাই প্রশ্ন করেন বিদেশি হেল্পিং হ্যান্ড ছাড়া আমি কিভাবে আমার ঘরটা এত সুন্দর ক্লিন রাখি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আলহামদুলিল্লাহ আমার চার বাচ্চা। সকালবেলা উঠলে, ঘুম থেকে উঠলে স্কুল কলেজ, ওদের লাঞ্চ নেওয়া, সকালে নাস্তা করা, তো এই দৌড়াদৌড়িগুলোর ভিতরে দিয়ে থাকতে হয়। আর এই রুমটা ওরা সকালবেলা নাস্তা নিয়ে এই রুমটায় বসে টিভি দেখে। আমি মাত্র ঘরে ঢুকেছি, হেঁটে এসেছি, একটু নিঃশ্বাস নিতে পারছি না। ওরা এই রুমটা ইউজ করে বেশি। তো ওরা চলে যাওয়ার পরে আমি সাথে সাথেই ট্রাই করি কাজগুলো করে ফেলতে। সকালবেলা যদি আমি একটু আর্লি উঠে যাই ঘুম থেকে, আমি ট্রাই করি সাড়ে পাঁচটা থেকে ছয়টার ভিতরে উঠে যেতে। সাড়ে পাঁচটা বাজে বেশি ওঠা হয়। উঠে আমি সকালবেলার কাজগুলা গুছিয়ে করে ফেলি। তো কোনো কাজ আমি জমিয়ে রাখি না, কারণ এই দেশে যেহেতু আমাদের হেল্পিং হ্যান্ড নেই, তো আমাদের এই কাজগুলো কিন্তু আমাদেরকে করতে হয়, অন্যকে এসে করে দিয়ে যাবে না। আর ঘরের মেম্বার যারা আছে সবাইকে হেল্প করতে হবে। বাসার ফ্যামিলি মেম্বাররা কিন্তু ওরা গেস্ট না যে ওরা জিনিসগুলো শুধু এনজয় করবে, ওরা এগুলো টেক কেয়ারও করতে হবে। যেহেতু আমরা সবাই এই ঘরে থাকি। সব কিছুর পরেও আপনি যেরকম আপনার লাইফে কোনো কিছুর জন্য অন্য কারোর ভরসায় বসে থাকতে পারবেন না, নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। তো একইভাবে এই কাজগুলো আমরা অন্যদের আশায় বসে থাকলে হয় না। যেমন আমার বাচ্চা, হাজবেন্ড, ওরা যে যতটুকু পারে আমাকে আলহামদুলিল্লাহ হেল্প করে, কিন্তু দেখা যায় কি দিন শেষে সব আমাকে করতে হচ্ছে। ওরা যে যতটুকু পারে যখন পারে তখন করছে। হয়তো ওদের উঠতে একটু লেট হয়ে গেল বা টেস্ট আছে সকালবেলা, তখন ওরা কিছুই করে না। বড় দুইজন নিজেরা ওরা নাস্তা নিয়ে খেতে পারে, ছোটদেরকে আমি দিতে হয়, ওদের লাঞ্চগুলো আমি গুছিয়ে দিতে হয়। আর এই দেশে কিন্তু স্কুলে বাচ্চারা লাঞ্চ, সব ধরনের লাঞ্চ খেতে পারে না, যে মিটগুলো আছে এগুলো হালাল না, তো আমরা বাসা থেকে ওদেরকে খাবার দিতে হয়। তো এই জন্য সকালবেলা কিছু বাড়তি কাজ থাকে। তো আমার ঘর এরকম টোয়েন্টি ফোর সেভেন ক্লিন থাকার একটাই রহস্য, সেটা হচ্ছে আমি কাজ জমিয়ে রাখি না। আমার সব কাজ শেষ, এখন শুধু আমি ভ্যাকুয়াম দিলে আমার কাজ শেষ। তো এখন বাচ্চারা চলে যাওয়ার পরে এই টাইমটা আমি আমার জন্য পাই, যে আমি আমার এডিটিং করলাম বা অন্য যে কোনো কাজ করলাম। আমি উপরে গিয়ে একটু দেখাচ্ছি যে শুধু আমি প্লেটগুলো ধুতে হবে। তো এই দুই রুমটা কিন্তু বেশি ইউজ হয় সকালবেলা, কিচেন আর হচ্ছে গিয়ে ফ্যামিলি রুম। এই রুমটা তেমন কেউ আসে না, হয়তো বা এখানে বাচ্চারা বুক ব্যাগ ট্যাগ রাখে এই ধরনের, আর এই রুমটাতে কেউ আসে না সকালবেলা। তো এখন আমি উপরে যাচ্ছি। তো এই হচ্ছে আমার সেকেন্ড ফ্লোর। তো এটা হচ্ছে আমার সেকেন্ড ফ্লোরের বাথরুম।
আর উপরে শুধু এই রুমটাতে কেউ থাকে না, এই রুমটা এরকমই থাকে। আর এই যে এখানে হচ্ছে আয়েশা আর লামিসা থাকে। তো যেদিন বাচ্চাদের সময় থাকে ওই দিন ওরা উঠে ক্লিন করে, আর যেদিন ওদের সময় থাকে না ওই দিন আমি করে ফেলি। আর এটা হচ্ছে ফাতেমা আর ইব্রাহিমের রুম। তো এই যে কাজ জমিয়ে রাখলে হচ্ছে সমস্যা, কাজ জমিয়ে রাখলে কাজ শুধু বাড়তেই থাকে। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। তো এই তো সকালবেলা হঠাৎ করে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, যেসব আপুদের প্রশ্ন থাকে যে কিভাবে ঘরটা এত ক্লিন থাকে। ঘর ম্যাজিক্যালি ক্লিন হয় না, এটা মেনটেন করতে হয়। আর এত বড় ঘর, ঘরে বাইরে এগুলো সব সময় যদি কাজগুলা যখন কাজটা তখন করে ফেলি, পরে কিন্তু আর ঝামেলা হয় না।